প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ প্রাইমারি বোর্ড প্রশ্ন তৈরি করছে না, যে যার প্রাইমারি স্কুলকেই প্রশ্ন, যে যার নিজের স্কুলকেই প্রশ্ন তৈরি করতে হবে। নমস্কার। প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Primary Education, এই বোর্ড ঘোষণা করেছিল যে সমস্ত স্কুলে, প্রাইমারি স্কুলের যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশান, সেই সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশানের প্রশ্ন বোর্ড থেকে তৈরি করা হবে এবং সমস্ত স্কুলকে সাপ্লাই করা হবে। কিন্তু এখন টাইম শর্টের জন্য এবং বিশাল একটা খরচা, বিশাল একটা বড় একটা ব্যবস্থা, এটা শর্ট টাইমের জন্যে করা যাবে না। তাই গতকাল প্রাইমারি বোর্ডে সমস্ত জেলার ডিআই এবং চেয়ারম্যানকে নিয়ে মিটিংয়ে এই সিদ্ধান্ত হয়েছে যে প্রাইমারি বোর্ড এই সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশানের প্রশ্ন তৈরি করবে না। প্রশ্ন যে যার স্কুলে, যে যার প্রাইমারি স্কুলে যে যার প্রশ্ন তৈরি করতে হবে এবং পরীক্ষা নিতে হবে। কিন্তু পরীক্ষার যে শিডিউলটা যেটা 25 তারিখ থেকে যেটা করে দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রাইমারি বোর্ড যে রুটিন দিয়েছিল 25 তারিখ থেকে, 25শে আগস্ট থেকে, সেই শিডিউল অনুযায়ী এবং সেই রুটিন অনুযায়ী এবং যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষাটা নিতে হবে। কিন্তু প্রশ্নটা যে যার স্কুলকে রেডি করতে হবে। অর্থাৎ এই যে second summative evaluation, primary board এবারে পরীক্ষার প্রশ্ন সাপ্লাই করবে না, করছে না, এবং আগামী দিনে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের প্রশ্ন সম্ভবত সাপ্লাই করা হতে পারে বোর্ড থেকে। এখন সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের প্রশ্ন প্রাইমারি স্কুলকে যে যার নিজেকেই তৈরি করতে হবে, এইটাই ঘোষণা করা হয়েছে। নমস্কার।